হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো সজিনা পাতার বড়া এবং সজিনা পাতার চা। তো সবাইকে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। তো প্রথমে কিন্তু আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি। তো পানিটা একটু ফুটে উঠলে তার মধ্যে আমি ধুয়ে রাখা সজিনা পাতাগুলো দিয়ে দিলাম।
সজিনা পাতাকে বলা হয় সুপারফুড। তো চাইলে কিন্তু সজিনা পাতা শুকিয়ে রোদে শুকিয়ে রাখতে পারেন চা খাওয়ার জন্য। এখানে কিন্তু চায়ের কালারটা পরিবর্তন হয়েছে, অনেকটা সবুজ হয়েছে।
আর সজিনা পাতা কিন্তু চোখের জন্য অনেক উপকারী একটি পাতা। সজিনা পাতার চাটা তেতো লাগবে না, একটু গন্ধ আসতে পারে, পাতার গন্ধ সেটা, তবে গন্ধটা কিন্তু বাজে না। তো আমার চাটা কিন্তু প্রায় হয়ে গেছে, এখন চা ছেঁকে নেব। তো চা কিন্তু এখন ছেঁকে নিচ্ছি এই তো। আর এখানে আমি কিছুটা পাতা সেদ্ধ দিয়ে দিয়েছি। পাতাটা আমি বড়া বানাবো, তো পাতাতে কিছুটা পানি আর একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি। তো এই যে চা আমার হয়ে গেছে, সুপারফুড সজিনা পাতার চা। আর চাটা আমার কাছে খারাপ লাগে না, আমার কাছে ভালো লেগেছিলো, কারণ আমি সজিনা পাতা খাই। তো আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন এই সজিনা পাতার চা। সজিনা পাতার চা কিন্তু অনেক উপকারী। আর এখানে আমি নিয়েছি সেই সেদ্ধ করা সজিনা পাতা, তাতে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর ধনে জিরা গুঁড়া। আর এখন এখানে দিয়ে দিলাম একটা ডিম, তারপর অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়া। তো আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার বা ময়দা ইউজ করতে পারেন। আমি কিন্তু এখানে সবগুলো উপকরণ মিক্সড করে নিচ্ছি। আপনারা লবণ টেস্ট করে নেবেন। আমি এর মধ্যেও কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিবেন। তো তারপর আমি কিন্তু সবগুলো মেখে নিয়েছি। আর এখন আমি চুলায় একটা প্যান বসাইছি, আর প্যানে দিয়ে দিব কিছুটা তেল, সয়াবিন তেল।
প্রথমে প্যানটা গরম করে নিয়েছি, তারপর তেল দিয়ে তেল গরম করে নিয়ে এর মধ্যে আমি এক এক করে বড়াগুলো ছেড়ে দিচ্ছি।
আমরা যেভাবে চালের বড়া বা ডালের বড়া, তালের বড়া বানাই, সেম প্রসেসেই এই সজিনা পাতার বড়াটা উল্টিয়ে পাল্টিয়ে বানাইতে হবে। আর কাউকে যদি না বলে এই সজিনা পাতার বড়াটা খেতে দেন, সে কিন্তু বুঝতেই পারবে না এটা সজিনার পাতার বড়া, কারণ বড়া থেকে কোনো তেতেও আসে না বা একটা ঘ্রাণও আসে না, পাতার যে ঘ্রাণ সে ঘ্রাণটাও আসে না। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই সজিনা পাতার বড়া এবং সজিনা পাতার চা আপনারা একদিন ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। আর রেসিপিটি কেমন লাগলো আপনাদের কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ। আর এই সজিনা পাতার বড়াটা অবশ্যই আপনারা একদিন ট্রাই করে দেখবেন, সত্যিই অনেক ভালো লাগবে।